জীবনে সুখী হতে বেশি কিছু লাগে না, একজন বিবেকবান সঠিক মানুষের প্রয়োজন, যে সুখে দুঃখে সারাটা জীবন একসাথে থাকবে। পুরো দুনিয়া বদলে গেলেও মানুষটি সেই প্রথম দিনের মতোই ভালোবাসবে, যার কাছে দ্বিধা ছাড়া জড়িয়ে ধরে অঝরে কাঁদা যায়, যে মানুষটা আমার চোখ দেখে আমাকে পড়ে ফেলবে, চারদিকে কষ্ট ঘেরা হলেও সে আমার মুখের ঢাল হবে। দিন শেষে যার কাছে আমার শান্তি মিলবে, যার সবটা ঘিরে শুধু আমি থাকব। হাজারটা অপশান থাকার পরেও যে আমাকে একা ছেড়ে দিয়ে যাবে না, যে সেই প্রথম দিনের মতোই আমাকে আল্লাহর জন্য ভালোবাসবে। সবাই যখন আমাকে একা করে দিবে, তখন সে তার বুকে আশ্রয় দিবে, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে পুরো জীবন পার করা যাবে, ঠকাবে না।
মাঝে মাঝে তব।